Hello viewers, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট ল্যাংচা তৈরির রেসিপি নিয়ে। আমার মতো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন কিন্তু পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, পারফেক্ট মিষ্টি তৈরি করতে গেলে সাকসেস হতে পারেন না, আমার এই রেসিপিটা ফলো করে যদি ল্যাংচা রেসিপি তৈরি করেন অবশ্যই সাকসেস হতে পারবেন। এতটাই দারুণ এবং সফট হয়েছে আজকের এই ল্যাংচা রেসিপিটা। অবশ্যই আমি আজকে গুঁড়া দুধ দিয়ে এই ল্যাংচা রেসিপিটা তৈরি করব। যারা যারা পারফেক্ট ল্যাংচা তৈরি করতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে আজকে পারফেক্ট ল্যাংচা তৈরি করি। আজকের এই ল্যাংচাটা তৈরির জন্য পুরো টিপসটা কিন্তু আমার ভাই আমাকে দিয়েছে। আমার ভাইয়ের টিপস অনুযায়ী আজকে আমি গুঁড়া দুধ দিয়ে এই ল্যাংচা রেসিপিটা তৈরি করব। তার জন্য তিন কাপ পরিমাণ আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ফুল ক্রিম দুধ হতে হবে, তা না হলে মিষ্টি খেতে টেস্টি হবে না। তিন কাপ দুধের সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করব। অবশ্যই এখানে দুধের পরিমাণটা ছিল দুইশো গ্রাম। একশো গ্রাম দুধের জন্য এক টেবিল চামচ ময়দাই কিন্তু পারফেক্ট। হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিলাম। এক টেবিল চামচ পরিমাণ আমি ঘি অ্যাড করে নেব। তারপর সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আজকের এই ল্যাংচা তৈরিটা পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে অবশ্যই আপনারা থাকবেন, তাহলেই কিন্তু আজকের ল্যাংচা রেসিপিটা শিখতে পারবেন। আর এই মিষ্টি তৈরির কাজটা যেন তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। দুইশো গ্রাম গুঁড়া দুধের সাথে আমি দুইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে নিচ্ছি। অল্প অল্প করে দুধ অ্যাড করব আর ঠিক এভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। অবশ্যই এই দুধটা একবারে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু এই মিশ্রণটা খুব বেশি ভালো হবে না। একবারে যদি মিশিয়ে দেন তাহলে দেখা যায় অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে। এটাকে আমি খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। আমি আরেক কাপ পরিমাণও লিকুইড দুধ এখানে অ্যাড করে নেব, কারণ এটা যেহেতু গুঁড়া দুধ, মিশ্রণটাকে খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম করতে হবে।
যাতে ডো তৈরির জন্য পারফেক্ট হয়। আমি এটাকে এভাবে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে রাখবো ত্রিশ মিনিটের জন্য। ফিরে আসবো তিরিশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন আমি এটাকে মিষ্টির ডো তৈরির জন্য পারফেক্ট করে নেব, মানে আবারও আমি হাতের সাহায্যে একটু মুথে নেব। তার জন্য আমার হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা আমার হাতের সাথে লেগে না যায়। আমি এবার এই ডিশটাতে একটু মাখিয়ে নেব। এই মিষ্টির ডোটাকে আপনি যতটা দারুণভাবে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নেবেন, মিষ্টি কিন্তু ততটা দারুণ হবে। প্রথমে আমি সমান ভাগে এটাকে ভাগ করে নেব, তারপর মিষ্টির শেপ দিয়ে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি একই সাইজের হবে। আপনারা কিন্তু ভেবে নিয়েন না যে আমি মিষ্টি তৈরি করে নিয়েছি অলরেডি, আমার কিন্তু মিষ্টির শেপ দেওয়া হয়নি এখনও। অবশ্যই আমি কিভাবে মিষ্টির শেপটা দিয়ে নেব দেখেই বুঝতে পারবেন। আপনারা যারা যারা আমার এই রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি কিভাবে মিষ্টির শেপগুলা দিয়ে নেব দেখতে থাকুন। প্রথমে কিন্তু আমি দুই হাতের তালুর সাহায্যে এটাকে গোল করে নেব। ততক্ষণ পর্যন্ত হাতের সাহায্যে এভাবে চাপ দিতে হবে যতক্ষণ না মিষ্টির এই ডোটা একেবারে মসৃণ এবং তেলা হয়ে আসবে। মিষ্টি তৈরির কাজটা কিন্তু একটু কঠিন, দেখেই বুঝতে পারতেছেন আমি কতটা চাপ দিয়ে এটাকে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন আমি ল্যাংচার শেপ দিয়ে নেব। আশা করি আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। কোনোভাবে যদি মিষ্টির উপরে ফেটে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টভাবে ফুলবে না যখন আমি ভাজবো, আর মিষ্টিগুলোর মধ্যে তেল ঢুকে যাবে, মিষ্টিটা স্পঞ্জ হবে না। এজন্য কিন্তু দুই হাতের তালুতে সমানভাবে মসৃণ এবং তেলা করে নিতে হবে। প্রত্যেকটা ল্যাংচা মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নেব। কোনোভাবে মিষ্টিগুলো যাতে ফেটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি কোনো মিষ্টি ফেটে যায় তাহলে আবার দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে তারপর আবার শেপ দিয়ে নিতে হবে। আমি যেহেতু ল্যাংচা মিষ্টি তৈরি করছি তার জন্য কিন্তু মিষ্টির সাইজগুলো একটু বড় করে নিচ্ছি। আর যদি আমি এটা কালোজাম তৈরি করতাম তাহলে অবশ্যই কালোজামের শেপ দিয়ে নিতাম।
প্রত্যেকটা মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। সবগুলা মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। দেখুন কতটা দারুণ হয়েছে। কোনোভাবে কিন্তু একটা মিষ্টিও ফেটে যায়নি বা ভেঙে যায়নি, এতটা মসৃণ হয়েছে। আমি যে ট্রেটাতে মিষ্টিগুলা রেখেছি এই ট্রেটাতে কিন্তু আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তা না হলে মিষ্টিগুলা ট্রের সাথে লেগে যেতে পারে। অবশ্যই আপনারাও যে পাত্রে রাখবেন একটু ঘি ব্রাশ করে নেবেন। হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমাকে চারশো গ্রাম পরিমাণ চিনি দিয়ে নিতে হবে। চারশো গ্রাম চিনির সাথে আমার এক কেজি দুইশো গ্রাম পানি অ্যাড করতে হবে। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। আর যদি আমার মনে হয় চিনির শিরাটা কম হয়েছে তাহলে অবশ্যই আমি আরেকটু শিরা পরে তৈরি করে নেব। এটাকে আমি আট থেকে দশ মিনিটের মতো জাল করে নেব। একটা এলাচ থেতো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। চিনির শিরাটা আমি খুব বেশি গাঢ় করব না, যেহেতু এটা ল্যাংচা মিষ্টি এজন্য একটু পাতলা রাখব। চিনির শিরা তৈরি করে নিলাম, এটাকে আমি রেখে দেব। এখন আমি মিষ্টি ভাজার কাজটা শেষ করে নেব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে নিলাম। এবার হাত দিয়ে সহ্য করা যাবে এরকম গরম তেলের মধ্যে আমি ল্যাংচা মিষ্টিগুলা দিয়ে দেব। সবগুলা মিষ্টি কিন্তু একবারে ভাজা যাবে না, যেহেতু মিষ্টিগুলা অনেক বেশি ফুলে উঠবে, তাই আমি অর্ধেকটা মিষ্টি একবারে ভেজে নেব আর বাকি অর্ধেকটা আমি আরেকবারে ভেজে নেব। চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। যদি আমি হাই হিটে চুলার জালটা দিয়ে রাখি তাহলে কিন্তু মিষ্টিটা একেবারে পুড়ে যাবে। কতটা আস্তে আস্তে আমি জাল দিয়েছি দেখে বুঝতে পারছেন, খুব দারুণভাবে মিষ্টিগুলা ফুলতে শুরু করেছে। মিষ্টিগুলা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়েছিল। মিষ্টি এতটাই ফুলতে শুরু করেছে পুরো প্যানটা কিন্তু একেবারে ভরে যাচ্ছে। মিষ্টিগুলাকে আমি একটু গাঢ় করে ভেজে নেব, মানে ডিপ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি খেতে টেস্টি লাগবে না। মিষ্টিগুলা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই ভাজা মিষ্টিগুলা উঠিয়ে গরম চিনির শিরার মধ্যে দিয়ে নেব। অবশ্যই কিন্তু চিনির শিরাটাও গরম থাকতে হবে। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। বাকি মিষ্টিগুলাও আমি এভাবে ভেজে নিয়ে আবার চিনির শিরার মধ্যে দিয়ে নেব। আসলে মিষ্টিগুলা এতটা দারুণ হয়েছিল, আমি নিজেই কিন্তু সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম।
সবগুলা মিষ্টি আমি এভাবে ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে নিলাম। আমার মনে হয়েছে চিনির শিরাটা একটু কম হয়েছে, তাই আমি আরও একশো গ্রাম পরিমাণ চিনির শিরা তৈরি করে নিয়েছি। সেটা এখন গরম থাকা অবস্থায় এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। আমি যেহেতু সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো চিনির শিরাতে, তার জন্য পর্যাপ্ত পরিমাণ যদি চিনির শিরা না দিই তাহলে কিন্তু মিষ্টিগুলা রসের টইটম্বুর হবে না। ফিরে আসলাম সকালবেলাতে। দেখুন কতটা দারুণ হয়েছে আমার আজকের ল্যাংচা recipe, একেবারে পারফেক্ট হয়েছে ল্যাংচা রেসিপিটা। আমি এখন সার্ভিং ডিশে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। এতটা লোভনীয় এবং কালারফুল হয়েছে যা বলার মতো না। প্রত্যেকটা মিষ্টি অনেক বেশি সফট হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই এভাবে গুঁড়া দুধ দিয়ে ল্যাংচা মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন। আবারও বলে দিতেছি, আমি মাত্র দুইশো গ্রাম গুঁড়া দুধে আমি চারশো গ্রাম পরিমাণ চিনি, এক কেজি দুইশো গ্রাম পরিমাণ পানি, দুইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। মাত্র আমি এই অল্প উপকরণগুলো ব্যবহার করেই কিন্তু আজকের ল্যাংচা মিষ্টি তৈরি করে নিয়েছি। আশা করি আমার এই ল্যাংচা মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।